নমস্কার আমি দিয়াশ চক্রবর্তী নমস্কার আমি পিকিশা সরকার ওরফে মাম্পা আমি ওরফে বুনবুন তো আজকে আমি আবার ফিরে এসেছি খুব প্রফেশনালি আরও একটি বাচ্চার মাথা মাম্পা তুমি কি প্রস্তুত প্রস্তুত আজকে আমরা আরও একটি গান করবো যে গানটা অফিয়াসলিক আমি শেখাবো আর মাম্পা বলব পাগল গানামনে পাগল গানামেলা है जिसारा मैंने छोड़ दिया है जस सारा इसलिए तुझे तो प्यार करो इसलिए तुझे तो प्यार करो कि तू एक बादल आ आया कि तू एक बादल आ रहा जन्म जन्म तक साथ चलो जन्म साथ चलो कि मैं खुद লিরিক্স ভুল ভাল হয়ে গিয়ে থাকে তার জন্য ক্ষমা